ভাজা উইপোকা, মশলাদার বিচ্ছু, ট্যারান্টুলার ফ্রাই কিংবা কৃমি স্যুপ, বিশ্বের নানা প্রান্তে অদ্ভুত সব খাবারের কথা আমরা শুনেছি। কিন্তু এমন কোনো খাবারের কথা কি কল্পনা করা যায় যার মূল উপাদানই হলো শক্ত নুড়ি পাথর? চীনের হুবেই প্রদেশ থেকে এই পদের উৎপত্তি হলেও এখন এটি দেশের বিভিন্ন শহরের রাস্তার পাশের খাবারের দোকানগুলোতে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে। এর তৈরির প্রক্রিয়াটিও বেশ আকর্ষণীয়। একটু চিন্তা করে দেখুন, যে পাথর ভাতের থালা থেকে আমরা সযত্নে তুলে ফেলে দিই, সেটিই যখন হয়ে ওঠে একটি জনপ্রিয় পদের মূল আকর্ষণ, তখন অবাক হওয়াই স্বাভাবিক। অবিশ্বাস্য শোনালেও চীনের রাস্তায় এখন চটিয়ে বিক্রি হচ্ছে এমনই এক খাবার যার নাম সু ডিউ। প্রথমে নদীর তীর থেকে মসৃণ ও চ্যাপ্টা আকারের নুড়ি পাথর সংগ্রহ করা হয়। এরপর সেগুলোকে অত্যন্ত যত্ন সহকারে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়। একটি বড় তাওয়ায় তেল গরম করে তাতে পেঁয়াজ, রসুন, মরিচের সস, টমেটো এবং বিভিন্ন ধরনের স্থানীয় মশলা দিয়ে একটি মিশ্রণ তৈরি করা হয়। সু ডিউ শব্দটির আক্ষরিক অর্থ হল চুষে ফেলে দেওয়া। নামের মধ্যেই লুকিয়ে আছে এই খাবারের উপভোগ করার অনন্য কৌশল। এটি বিশ্বের একমাত্র খাবার যা চিবিয়ে খাওয়ার দুঃসাহস কেউ করে না, কারণ এর মূল উপাদান নদীর মসৃণ নুড়ি পাথর। তাহলে কিভাবে খাওয়া হয় এটি? ফুটন্ত মশলার মিশ্রণে পরিষ্কার নুড়ি পাথরগুলো ছেড়ে দিয়ে ভালোভাবে ভাজা বা কষানো হয়, যতক্ষণ না প্রতিটি পাথরের গায়ে মশলার একটি পুরো আস্তরণ তৈরি হয়। গরম গরম ধোঁয়া ওঠা এই পাথরের তরকারি ছোট বাটিতে করে পরিবেশন করা হয়। প্রথমে গরম গরম পরিবেশন করা সুগন্ধি মশলায় মাখানো পাথরগুলোকে একটি একটি করে মুখে নিয়ে চুষে এর স্বাদ গ্রহণ করতে হয়। মশলার ঝাল, মিষ্টি ও নোনতা স্বাদের আস্তরণটি হয়ে গেলে পাথরটি ফেলে দেওয়া হয়। এবার পাত্রের সব পাথর চুষে শেষ করার পর নিচে যে ঘন সুস্বাদু ঝোলটি অবশিষ্ট থাকে, সেটি এই পদের চূড়ান্ত আকর্ষণ। গরম গরম ধোঁয়া উঠা এই পাথরের তরকারি ছোট বাটিতে করে পরিবেশন করা হয়। চীনের এক প্লেট সুডিউ খেতে খরচ হয় বাংলাদেশি টাকায় প্রায় দুইশত পঞ্চাশ টাকা। সুডিউ কোনো আধুনিক বা খামখেয়ালি খাবার নয়, এর পিছনে লুকিয়ে আছে শত শত বছরের এক পুরনো ইতিহাস। মনে করা হয় এর উৎপত্তি হয়েছিল চীনের প্রাচীন মাঝি সম্প্রদায়ের হাত ধরে, যখন মাঝিরা দীর্ঘদিনের জন্য নৌকায় করে নদীপথে যাত্রা করতেন। তখন অনেক সময় তাদের খাবার ফুরিয়ে যেত বা রসদ নষ্ট হয়ে যেত। সেই কঠিন সময়ে ক্ষুধা মেটাতে এবং মুখে স্বাদ ফিরিয়ে আনতে তারা নদীর নুড়ি পাথরকেই বানিয়ে নিতেন তাদের খাবার। পাথরগুলোকে বিভিন্ন লতাপাতা ও সঙ্গে থাকা সামান্য মশলা দিয়ে রান্না করে তার স্বাদ চুষে খেতেন তারা। পাথরের খনিজ উপাদান এবং মশলার স্বাদ তাদের শরীরে কিছুটা শক্তি যোগাত এবং খাবারের অভাব ভুলিয়ে রাখত। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই রেসিপি মুখে মুখে টিকে ছিল।
সুডিউ রান্না করার এবং খাওয়ার নানা ভিডিও বিশ্বের খাদ্যপ্রেমীদের মধ্যেই এটি নিয়ে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। এটি এখন আর কেবল ক্ষুধা মেটানোর উপায় নয়, বরং চীনের এক ঐতিহ্যবাহী ও অনন্য অভিজ্ঞতার অংশ হয়ে উঠেছে। খাদ্যরসিকেরা শুধু এর স্বাদ নিতেই নয়, এর পিছনের গল্প এবং ইতিহাসকে উপভোগ করতেই এই অদ্ভুত সুন্দর পথটির দিকে ঝুঁকছেন। সুডিউ আমাদের মনে করিয়ে দেয়, খাবার কেবল পেট ভরানোর জন্য নয়, এটি একটি সংস্কৃতি, ইতিহাস এবং মানুষের টিকে থাকার সংগ্রামের এক জীবন্ত দলিল।